আসসালামু আলাইকুম। প্রশ্নপত্র ফাঁস বর্তমান সময়ে আমাদের দেশের দুটো বিষয় ট্রেন্ডিং, একটা হচ্ছে কোটা আন্দোলন আর একটা হচ্ছে প্রশ্নপত্র ফাঁস। তো কোটার বিষয় নিয়ে পরে আমি একটা ভিডিও বলবো, আর প্রশ্নপত্র ফাঁসের বিষয় নিয়ে কথা বলি।
গোল দুজনে দিছে সাবিলে আর শিমুলে।
যে যারা এমন এমন মেধাবী স্টুডেন্ট আছে যারা 24 ঘন্টায় পড়াশোনা করে, হ্যাঁ, পড়াশোনা করে পরীক্ষা দিতে যায়, পরীক্ষার হলে যায়, সেন্টারে যায়। আবার কিছু কিছু স্টুডেন্ট আছে যারা খুব সহজেই পরীক্ষা দিতে যায়, পরীক্ষা দেয় এবং দিন শেষে পরীক্ষার রেজাল্টের সময় ঠিক এইভাবে দুই আঙ্গুল উঁচিয়ে তারা ভিটা প্রদর্শন করে।
মা খেবি হারিয়ে না
তারা গার্ডিয়ানরা বলে জিপিএ 5, গোল্ডেন সব কিছু, হ্যাঁ, তারা পায়।
এই কিনে দিবে
মরবেন না নি।
তো তাহলে যারা পড়াশোনা করছে, রাত দিন পড়াশোনা করছে বা যারা পরিশ্রম করছে, সঠিকভাবে কাজ করছে, তাদের অন্যায়টা কোথায়?
একবার অজ্ঞান
এরা পড়াশোনা না করে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ আসে, একটা গ্রুপ আছে, সেখান থেকে প্রশ্ন দেখে দেখে পড়ে পরের দিন পরীক্ষা দিতে যায়। আর যারা 24 ঘন্টা রাত দিন আগে পড়াশোনা করছে তাদের দোষটা কোথায়? তারা কি দোষ করছে? যেখানে যারা শেষ বেঞ্চে মানে লাস্ট বেঞ্চের পোলাপাইনে গিয়ে গোল্ডেন পায়, হ্যাঁ, এ নিয়ে গত কয়েকজনকে আবার দেখলাম যে একজনকে ধরছে। তো আসলে তাহলে এখানে আমাদের শিক্ষার যে জাতির মেরুদণ্ডটা, ওটা কত কোন কৌশলে সামান্য কিছু টাকার বিনিময়ে এটা কিন্তু সে প্রশ্নগুলো ফাঁস করছে।
শিমুল কিনবে গোল তুই বলতে চাই
হ্যাঁ, তো দেখেন এই অবস্থা।
আমরা গাড়ি তুই
তো এই জন্য বললাম যে আসলে এই সামান্য,
এমনি ফেভারিট লুক।
কিছু তো না তোরা ডোর দিছিস কেন? তোরা খাই আন্ডা ডোর দিন আন্ডা চলি আইছি।
আর আমরা রুটি না।
তো দেখেন প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে, আর যারা অরিজিনাল মেধাবী তারা ঝরে যাচ্ছে। প্রশ্নপত্র ফাঁস হওয়ার কারণে যারা লাস্ট বেঞ্চের স্টুডেন্ট, হ্যাঁ, তারা আজকে জিপিএ গোল্ড মানে 5 পায়, তারা এইভাবে করতেছে। আমি সবাইকে বলছি না, আমি নিজেও একজন স্টুডেন্ট। যারা এই কাজগুলো করছে তাদেরকে বলছি, মানে যারা এভাবে অবৈধভাবে মানে ভিন্ন একটা পন্থায় তারা পরীক্ষা দিয়ে পাশ করে, তাদেরকে শুধুমাত্র এটা বলছি, সবাইকে না। হ্যাঁ, বাংলাদেশে অনেক মেধাবী স্টুডেন্ট আছে, সেটা আমি জানি, কিন্তু এই যে মেধাবীরা শেষ সঠিক জায়গায় গিয়ে মানে তাদের সাকসেসটা পাচ্ছে না। হ্যাঁ, আজকাল যারা মানে ভি প্রদর্শন করে, তারপরে জিপি পাইপে, এটা খুবই লজ্জাজনক একটা বিষয়, একটা ন্যাক্কারজনক একটা বিষয়। আমাদের জাতিকে ধ্বংস করার এটাও একটা মানে কৌশলে কি বলবো এটাতে, প্রচেষ্টা আর কি, কৌশলে একটা প্রচেষ্টা চালাচ্ছে যে মানে বিদ্যা অর্জন না করেই চোখের সামনে বিদ্যাকে এনে দিয়া। এটা তো অরিজিনাল বিদ্যা অর্জন করাকে বলে না, তাই না? দুঃখজনক।